আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনাকে আমি প্রশ্ন করি যে আপনি আপনার বাবা মাকে ভালোবাসেন কিনা, বা আপনি আপনার সন্তানকে ভালোবাসেন কিনা, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন কিনা, আপনার স্বামীকে ভালোবাসেন কিনা, যত আমাদের কাছের মানুষগুলো আছে, আমাদের পছন্দের মানুষগুলো আছে, যদি তাকে বিশেষ করে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে আপনার বাবা মাকে আপনি ভালোবাসেন কিনা, যে কোনো ব্যক্তি যার মধ্যে মনুষ্যত্ব আছে কি বলবে? হ্যাঁ, তাকে আমি ভালোবাসি। কেন ভালোবাসেন আপনি আপনার মাকে? আমার মাকে ভালোবাসে কারণ সে আমার মাকে, মানে আমার মা আমাকে কষ্ট করে তার গর্ভে ধারণ করেছেন, দীর্ঘ একটা সময় তিনি কষ্ট করেছেন, জন্মদানের সময় কষ্ট করেছেন, জন্মদানের পরে কষ্ট করেছেন। মানে তার জীবনে আপনার প্রতি তার যতগুলো অবদান আছে, আপনি সবগুলো অবদান একে একে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে বলবেন যে এতগুলো কারণ যদি কারোর মধ্যে থাকে, আমি তাকে ভালো না বেশি পারি কিভাবে? কোনো সন্দেহ নাই, আপনি সঠিক। কিন্তু এটাই কি আপনার ভালোবাসার মূল কারণ হওয়া উচিত? না। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে অনেক মানুষ বাবা মায়ের প্রতি ভালোবাসার ক্ষেত্রে বঞ্চিত। বঞ্চিত কেমন? যে সে তার বাবা মাকে ভালোবাসে মিন আতিফা ফাকাত, অর্থাৎ তার একটা আবেগ অনুভূতি থেকে যে ভালোবাসাটা আসে ওই ভালোবাসা। কিন্তু আপনি আপনার বাবা মাকে এই জন্য ভালোবাসেন যে আপনার বাবা মা মুসলিম বা মুসলিমা। যদি তারা মুসলিম বা মুসলিমা এই জন্য তাদেরকে আপনি ভালোবাসেন, আপনার এই ভালোবাসার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি কি হবেন? আপনার তাকাররুব হবে, এটা আপনার জন্য একটা ইবাদা হবে। কিন্তু শুধুমাত্র আওয়াতিফ, শুধুমাত্র আবেগের ভালোবাসা যেটা, অর্থাৎ মানুষের স্বাভাবিক, যেমন আপনার মা আপনার জন্য কষ্ট করছেন, আপনার বাবা আপনার জন্য কষ্ট করতেছেন এখনো, সব মিলে এই যে একটা মানে আতিফি ভালোবাসা, এই আতিফি ভালোবাসাতে কোনো সওয়াব নেই, গুনাহও নেই। কিন্তু যদি আপনি এই ভালোবাসাটাই এই জন্য ভালোবাসেন যে আমার বাবা আমার মা মুসলিম বা মুসলিমা, আমি এই জন্য তাদেরকে ভালোবাসি, বিইযনিল্লাহ এই ভালোবাসাটা আপনার জন্য আল্লাহ তাআলার নিকট তাকাররুবের একটা কারণ হবে, আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার একটা কারণ হবে। তো আমরা যখন আপনাকে বলা হবে যে আপনি আপনার অমুক বন্ধুকে, আপনার অমুক দিনী ভাইকে ভালোবাসেন, হ্যাঁ ভালোবাসি, কেন? আল্লাহর জন্য। অর্থাৎ অন্যদেরকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি, লিল্লাহ, কিন্তু বাবা মাকে না, সেই ক্ষেত্রে আমাদের লিল্লাহ শব্দটা আসে না। এই জন্য আমাদেরকে এই ব্যাপারটা একটু সচেতনভাবে চিন্তা করতে হবে যে আমরা আমাদের বাবা মাকে ভালোবাসবো আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার জন্য ভালোবাসলে তাদের প্রতি যে স্বাভাবিক আওয়াতিফি ভালোবাসা সেটা তো থাকবেই, ব্যাপারটা এমন না যে সেটা রহিত হয়ে যাবে, বরং ওইটাও থাকবে, প্লাস যুক্ত হবে কি যে আপনার এই ভালোবাসাটা হবে একটা ইবাদত আপনার জন্য। সুতরাং এই ব্যাপারটা আমাদের একটু একটু চিন্তা ভাবনা করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।